দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতাল থেকে বের করে নিয়ে আসা হয়েছে এবং উনি এখন ফিরোজার দিকে যাচ্ছে। তো আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গণমাধ্যম এবং ওনার যে পরিবারের লোকজন আছে তারা সবাই এভার কেয়ারে এখানে এসেছে এবং তাকে কিন্তু এখন ফিরোজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যারা পরবর্তীতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমরা এই মুহূর্তে রয়েছি বসুন্ধরা এভার কেয়ার হাসপাতালের প্রাঙ্গণে এবং সেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার শারীরিক কিছু অবনতির কারণে তাকে জরুরি পর্যায়ে এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়। তো পরবর্তীতে নিয়ে এখানে প্রায় ত্রিশ মিনিটের মতো ছিলেন এবং পরবর্তীতে ওনাকে ফিরোজাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনাদের সরাসরি আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই যুক্ত থাকুন।
ফিরোজা প্রেস ব্রিফিং হবে।
হ্যাঁ, বলছিল আমাকে একটা ব্রিফিং হবে, হওয়ার কথা এভার কেয়ারই, এখন বুঝলাম যে যেহেতু চলে যাচ্ছে ওখানেই হবে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন জানিয়ে দিন। এবং আপনারা যারা যারা পরবর্তীতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা ফিরোজা থেকে বের হয়েছি এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ওনাকে এখানে তিরিশ মিনিট অতিবাহিত করার পর উনি এখন ফিরোজার দিকে যাচ্ছেন। আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি, আপনাদের সাথেই সংযুক্ত থাকুন। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার শারীরিক কিছু অবনতির কারণে তাকে প্রথমে হাসপাতালে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে চেক আপ শেষে তাকে এখন ফিরোজায় নিয়ে যাওয়া হচ্ছে। তো ফিরোজায় নিয়ে যাওয়ার পরে অবশ্যই একটি ব্রিফিং এর মাধ্যমে জানানো হবে যে তার কি কি সমস্যা ছিল এবং কি কারণে হঠাৎ করে তাকে এভারকেয়ারে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের সাথেই থাকুন, আপনাদের সর্বশেষ তথ্য দেওয়া পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত থাকুন। আমরা সরাসরি সম্প্রচার করছি বেগম খালেদা জিয়াকে ফিরোজা এভারকেয়ার হাসপাতাল থেকে এখন ফিরোজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার হঠাৎ করে শারীরিক অবনতির কারণে তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে প্রায় তিরিশ মিনিট অবশেষে তাকে চেক আপ করা হয়ে গেলে তাকে এখন ফিরোজাতে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো পরবর্তীতে আমরা সেখানে একটা ব্রিফিং এর মাধ্যমে জানানো জানতে পারবো যে ওনার হঠাৎ করে কি হয়েছিল এবং এভার কেয়ারে নিয়ে যাওয়ার পরে কি হয়েছে। আপনারা সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আপনাদের সরাসরি সম্প্রচার। হয়েছে। জানিয়ে দিতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হঠাৎ করে শারীরিক অবনতির কারণে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল। তবে আমরা কিছু মাসখানেক আগেও শুনেছিলাম যে তার শারীরিক কিছু সমস্যার কারণে তাকে চেক আপের কারণে এভার কেয়ারে নিয়ে আসা হয়েছিল। তো পরবর্তীতে আবার তাকে নিয়ে আসা হয়েছে। তো চেক আপ শেষ করে তাকে এখন ফিরোজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের সাথেই থাকুন, আমরা সর্বশেষ তথ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
লাইভে ভিউ কেমন?
হ্যাঁ,
আপনাদের ভিউ কেমন লাইভে?
লাইভে ভিউ হয় এটা আমাদের এখান থেকে দেখা যায় না, তা সার্ভার থেকে দেখা যায়।
কেন আপনারা ফেসবুক
লাইভ দেওয়ার পরে পরে আমরা দেখি
কেন এখন তো দেখা যায়
না, এটা হচ্ছে ওই প্রি সার্ভার প্রিজম সার্ভার থেকে।
আজকে আপনার মতো লাইভ তো কেউ করতে পারে নাই।
হ্যাঁ,
আপনার মতো লাইভ তো মনে হয় কেউ করতে পারে নাই।
না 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 না, তবে এটা সম্ভব হয়েছে আপনার সাপোর্ট দিয়েছেন দেখে। আমি তো টেনশনে ছিলাম। দর্শক, পরবর্তীতে আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, তো আপনাদের জানিয়ে দিতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবনতির কারণে তাকে দ্রুত পর্যায়ে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে তিরিশ মিনিটের মতো অতিবাহিত করার পর সে আবার ফিরোজার দিকে ফিরে আসছে। তো তার কি হয়েছিল এবং কি সমস্যার কারণে তাকে দ্রুততম এভার কেয়ারে নিয়ে যাওয়া হয়, তো সে বিষয়ে আমরা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। তো এই মুহূর্তে আমরা ফিরোজার কাছে চলে এসেছি। দর্শক, এই মুহূর্তে বিএনপি চেয়ারপারসন ফিরোজার ভিতরে প্রবেশ করেছেন, তো আমরা দেখতে পাচ্ছি। তো কিছুক্ষণ পরে সম্ভবত একটি ব্রিফিংয়ের মাধ্যমে ওনার কি হয়েছিল এবং কি কারণে শারীরিক কোন সমস্যার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল এভার কেয়ারে আমরা জানতে পারবো এবং সরাসরি আপনারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমাদের সাথেই থাকুন। আমরা সর্বশেষ তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আমরা এভার কেয়ার থেকে বিএনপি চেয়ারপারসন বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সরাসরি যুক্ত হয়ে আপনাদের ফিরোজা আসা পর্যন্ত আসা অবধি আপনাদের সরাসরি পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গণমাধ্যমের কর্মীরা এখানে উপস্থিত রয়েছে এবং প্রশাসনিক পুলিশ তাদের যে একটা ইউনিট সেটাও এখানে উপস্থিত রয়েছে। আপনাদের সরাসরি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, কিছুক্ষণ দর্শক কিছুক্ষণ আগেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার বা ফিরোজা বাসভবনে চলে এসেছে এবং প্রবেশ করেছে এভার কেয়ার থেকে। আপনাদের সরাসরি আমরা এখানে রয়েছে এবং আপনাদের এখানকার বর্তমান পরিস্থিতি জানানোর চেষ্টা করেছি। আপনারা যারা পরবর্তীতে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, যে ওনার জানিয়ে রাখতে চাই যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবনতির কারণে তাকে দ্রুততম এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে কি হয়েছে আমরা সেটা জানতে পারিনি, তবে কিছুক্ষণের মধ্যে আমরা জেনে যাব। একটি ব্রিফিংয়ের কথা রয়েছে, সেই ব্রিফিংয়ের মাধ্যমে আমরা জানতে পারবো যে ওনার কি সমস্যা হয়েছিল এবং তার বর্তমান পরিস্থিতি বা এখনকার তার শারীরিক অবস্থা কেমন, সে ব্যাপারে আমরা আপনাদেরকে সর্বোচ্চ তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন।
লাইভে আছেন?
যিনি বললেন আপনার নিউজ।
দর্শক, আপনারা যারা পরবর্তীতে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার তার বাসভবনে ফিরোজার সামনে রয়েছে। তো তার শারীরিক অবনতির কারণে তাকে আমরা যতটুকু জানি যে বারোটার পর একটা নাগাদ ওনাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে তিরিশ মিনিটের মতো রাখা হয় এবং তারপরে ওনাকে সরাসরি তার ফিরোজায় নিয়ে আসা হয়। তো আপনাদের সরাসরি এই যাওয়া এবং আসার পথে আপনাদের সরাসরি বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করেছি এবং পরবর্তীতে আমরা জানতে পারবো যে তার শারীরিক কী বিষয় রয়েছে এবং বর্তমান তার পরিস্থিতি কী। আমাদের সাথেই থাকুন, আপনাদের জানানোর চেষ্টা করছি আমরা ফিরোজার সামনে থেকে। দর্শক, এই ছিল এখানকার বর্তমান পরিস্থিতি। তো আমরা দেখতে পাচ্ছি যে আকাশের অবস্থা খুবই মেঘলা এবং ছোট ছোট বৃষ্টি পড়ছে। তো আমরা এখন রয়েছে বর্তমান ফিরোজার সামনে। কিছুক্ষণ আগেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এভার কেয়ার থেকে ভিতরে প্রবেশ করা হয়েছে। তো এখন পর্যন্ত কোনো ব্রিফিংয়ের মাধ্যমে কোনো আপডেট দেওয়া হয়নি। দেওয়ার হলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে আপনাদের সেই আপডেটটি দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন এবং আমাদের অফিসিয়াল পেজ এবং ইউটিউবে চোখ রাখুন। দর্শক, এই ছিল এখানকার বর্তমান পরিস্থিতি। তো এতক্ষণ আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তাদের আপনারা জানানোর চেষ্টা করেছি যে বিএনপি চেয়ারপারসনের তাৎক্ষণিক শারীরিক সমস্যার কারণে তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে তাকে চেক আপ করার পর তাকে পরবর্তীতে আবার ফিরোজাতে ফিরত নিয়ে আসা হয়। তো এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। এখানে দেখতে পাচ্ছেন গণমাধ্যমের কর্মী এবং বেশ কিছু বিএনপি নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছে এবং তাদের পারিবারিক সদস্য এবং পুলিশ প্রশাসন বাহিনীও কিন্তু এখানে রয়েছে, রাস্তায় প্রোটোকল রয়েছে। তো এই হচ্ছে এখানকার বর্তমান পরিস্থিতি। আমাদের সাথেই থাকুন। এই ছিল এখানকার বর্তমান পরিস্থিতি।